রাত বারোটার পর মানুষ পৃথিবীতে নাকি মানুষ থাকে না। আজ যে ঘটনাটি বলবো সেটা ঘটেছিল এক মধ্যরাতে। একটি বাঁশঝাড়, একটি ছায়া আর এমন একটি ডাক যা আজও ভুলতে পারেনি অরুণ। হাই ফ্রেন্ডস, আমি Sourav, গল্পকুটিরে আপনাকে স্বাগতম। আজ নতুন একটি ভৌতিক ঘটনা আপনাদের সামনে তুলে ধরলাম, মধ্যরাতের ভয়। চলুন গল্পটা শুরু করি। রাত তখন বারোটা দশ। চারদিকে এমন নীরবতা যেন কেউ শ্বাস নিতে ভুলে গেছে। অরুণের বোন সৌমিলির জ্বর হঠাৎ খুব বেড়ে যায়। ওষুধ আনতেই তাকে বেরোতে হয়। বাঁশঝাড়ের সামনে পৌঁছতেই হঠাৎ তার মনে হলো কেউ যেন খুব কাছে থেকে তাকিয়ে আছে। অরুণ চারদিকে তাকালো, কেউ ছিল না। কিন্তু ঠিক তখনই শুকনো পাতার কচকচ শব্দ। অরুণ থেমে গেল। তার পাশেই তার নিজের ছায়ার সঙ্গে আরেকটি লম্বা ছায়া দেখা গেল, কিন্তু সেখানে কেউ দাঁড়িয়ে ছিল না। বাঁশঝাড়ের ভেতর হঠাৎ সাদা কাপড় ঢাকা একটি লম্বা আত্মা বেরিয়ে এলো। মুখ দেখা যায় না, শুধু দুটো লাল চোখ জ্বলজ্বল করছে। নিচু ভাঙা গলায় সে বলল,
রাতে এখানে কে আসে? তুই কেন এসেছিলি আমার কাছে? এত রাত্রে কেউ এখানে আসে না।
অরুণের দম বন্ধ হয়ে আসতে লাগলো। সে দৌড়তে যাবে, ঠিক তখনই বরফের মতো একটি ঠান্ডা হাত তার কাঁধে স্পর্শ করলো। অরুণ চিৎকার করে উঠল। সব অন্ধকার হয়ে গেল। চোখ খুলে দেখে সে নিজের ঘরে শুয়ে আছে, মা আর বোন তার পাশে। মা কাঁপা কাঁপা গলায় বলল,
দরজার সামনে অজ্ঞান হয়ে পড়েছিলি, তুই কোথায় গেছিলি অরুণ?
অরুণ ধীরে ধীরে বলল, কাউকে দেখিনি মা, কিন্তু কেউ আমাকে ডাকছিল বারবার। সেই রাতের পর অরুণ আর কোনোদিনও মধ্যরাতে ওই বাঁশঝাড়ের কাছে যায়নি, কারণ সে জানে ওখানে কেউ আছে যাকে তুমি না ডাকলেও তবুও সে আসে। হাই ফ্রেন্ডস, গল্পটা শেষ। গল্পটি ভালো লেগে থাকলে লাইক দিন আর নতুন ভৌতিক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মধ্যরাতে একা হাঁটার আগে দুইবার ভাববেন, কারণ বিপদ কখন আসে কেউ বলতে পারে না।